হচ্ছে জাসাসটা করার উদ্দেশ্য ছিল ওনার যে বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে বিশ্বের দরবারে যেন আমরা তুলে ধরতে পারি, এবং আমরা কিন্তু ওই নীতি এবং ওনার নির্দেশ অনুযায়ী ওইটা মাথায় নিয়ে কিন্তু আমরা কিন্তু রাজপথে এখনো আসি এবং আগামীতেও জাসাস আমরা রাস্তায় থাকবো এবং ওনার যে স্বপ্ন ছিল সেটা বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাব।
বাংলাদেশে তো বর্তমানে বিএনপি বৃহৎ এবং জনপ্রিয় একটা রাজনৈতিক দল। এক্ষেত্রে একদম কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে মানুষের কাছাকাছি আছে বিএনপি। আপনার যে সরকার গঠন করা হবে আগামীতে নির্বাচন নিয়ে, বিএনপি কি কি পরিবর্তন আসা উচিত বলে আপনি মনে করেন?
বিএনপির আগামী যে সংসদ নির্বাচন হবে এটা অবশ্যই আমার থেকে ঊর্ধ্বতন নেতারা ওনারাই ভালো জানেন, তবে আমার যেটা মানে আমার ফ্রম my side আমি বলতে পারি বা বলবো আমার এরকম হওয়া উচিত, সেটা হচ্ছে তারেক রহমান নিশ্চয়ই তিনশো আসনে তিনশোটা আমাদের কর্ণধারকে বসাবেন, যারা সংসদে গিয়ে কথা বলতে পারবেন সুন্দরভাবে, এবং নিশ্চয়ই উনি ওই তিনশো জন যাকে যাদেরকে মনোনয়ন দিবেন অবশ্যই তারা সুশিক্ষায় সুশিক্ষিত থাকবেন প্রথম।